নমস্কার বন্ধুরা, এনি ডেলি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আর সকাল সকালবেলা ঘুম থেকে উঠে আজকে রান্না বসিয়ে দিলাম। আসল কথা কি, আজকে যাচ্ছি বাড়িতে, মানে মায়ের এখানে যাচ্ছি। তো মা আমাদের ইনভাইট করেছিল নববর্ষ উপলক্ষে, তো চলে আসলাম মায়ের এখানে। সবাই ইনভাইট ছিল, আমার বাবুর আর ওর। তো ও অফিসে চলে গেছে আমাদেরকে দিয়ে, আর বাবু আর আমি এসেছি। বাবু খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে, আর ও অফিস থেকে ডাইরেক্ট চলে আসবে। আজকের দিনটা থাকবো। তো আমি, বাবু আর আমার মাসিমণি আর মশাত্তো ভাইও এসেছে। আসলে মাসিমণি আর ভাই আসবে যে আমরা জানিই না, আমি জানি না স্পেশালি। মা কালকে রাত্রে নাকি মাসিমণিকে ফোন করে জিজ্ঞেস করেছিল যে তুই আসতে পারবি নাকি। মাসিমণি তখন বলল যে না জানি না, আসতে পারবো না পারবো না। তো বাবা এখানে অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে আইসক্রিম, যেটা আমি একদমই খাই না। তো এখানে ভাইকে দিয়েছি একটা, আর একটা আমি বলছি মা আর মাসিমণি দুজনে ভাগ করে খেয়ে নিতে, কারণ আমি ঠান্ডা তো এমনিতেই খাই না, আর আমার গলাতে এমনিতেও প্রচন্ড প্রবলেম। তো এই যে আমার মাসিমণি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার ভিডিওটা আমার নিতেই ভুলে গিয়েছিলাম। তা এখন বিকাল হয়ে গেছে, আর ওরা দুনো বোন এদিকে এসে আমাদের ছাদ বাগানটাতে একটু ঘোরাঘুরি করছে। আর এখানে মা পুদিনা পাতা লাগিয়েছিল, তো মাসিমণি নাকি বলছে বাড়িতে যাওয়ার সময় পুদিনা পাতা নিয়ে যাবে, তো এই জন্যই মা এখান থেকে পুদিনা পাতা দিচ্ছে। আর দেখুন আমার গলাটা না এখনো ঠিক হয়নি। আসল কথা কি, প্রচন্ড গরম তো, আর গরমের কারণে আমার এতবার মানে শুধু ভাবি যে একটু গা ধুলে নাকি বোধহয় শান্তি পাওয়া যায়, এই করতে করতে গলাটা নষ্ট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়েছে, তো ও অফিস থেকে চলে এসেছে, তো ভাবছি যে একটু ম্যাগি করে নিই। তো এখানে ভাইয়ের জন্য আর ওর জন্য ম্যাগি করেছি। আমি আর এখন খাবো না, কেন দুপুরবেলা এত খাওয়া দাওয়া করেছি না, আমার একদম কিছু খাওয়ার ইচ্ছে নেই। আর গরমের কারণে এমনিতেও কিছু খেতে ভালো লাগে না। তো এখানে ও খাচ্ছে, আর এই যে আমার ভাই, ওকে দিয়েছি। ও এমনিতে ভাত টাত খেতে কিছুই ভালো পায় না, ও এইসবই খেতে ভালো পায়। তো ম্যাগি দিয়েছি, ও ম্যাগিটা আবার একটু খায়। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা রেডি হয়ে গেছে, যে মাসিমণি বেরিয়ে যাচ্ছে, বাবুও চলে যাচ্ছে, বটতলা পর্যন্ত ওরা একসঙ্গেই যাবে। তারপরে মাসিমণি চলে যাবে সার্কিট হাউস, আমার মা মাসিমণির বাড়ি সার্কিট হাউস, আর আমাদের তো বড়জলা। তো বাবু এখানে চলে যাচ্ছে, আমি আর ও যাইনি আজকে, থাকবো।
তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, তা আজকে রবিবার, তো ওর তো অফিস নেই, এই জন্য একটু বেরিয়েছি। বহুদিন পর বাইপাসের দিকে একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে আর কোথায় যাব, ঘরে ও বলছিল যে চলো চোদ্দ দেবতা মন্দিরটা পর্যন্ত যাব, গিয়ে আবার ব্যাক করে চলে আসব। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো, ঘরে বসে থাকার থেকে এইটুকু যাওয়াই ভালো। আর এমনি তো এদিকে তো এখন অনেক যাওয়াই হয় না সত্যি কথা বলতে। বিয়ের আগে এই রাস্তাগুলির দিকে অনেক আমরা গিয়েছি, অনেক ঘুরেছি। রোজভ্যালি পার্ক ছিল, ওইখানেও গিয়েছি। তো এই জন্য একটু এদিকেই চলে আসলাম। তো হঠাৎ আমরা প্ল্যান করলাম যে চলো, অনেকদিন থেকেই ভাবছিলাম যে দুটা জিন্স নেব আর দুটা টি শার্ট কিনবো, কিন্তু আমরা নেব নেব বলেই যাচ্ছে দিন। তো ফাইনালি আজকে চলেই আসলাম। ভাবলাম যে না আজকেই নিয়ে নিই, বেরিয়েছি যখন। তো এটা স্মার্ট বাজারের অপোজিট সাইডে যে আছে বাজার কলকাতা, এটাতে এসেছি। এসে জিন্সগুলি ওর বেশি ভালো লাগেনি। জিন্স আমার থেকে ও বেশি ভালো জানে, বেশি বেটার চিনে। আমি আজকে বলেছি যে তুমি তোমার পছন্দ মতোই কিনে দিও, ওটাই আমি পরবো। তো এখানে বেশি ভালো লাগেনি, তাই ভাবলাম, ও বলল যে চলো এক জায়গা থেকে না নিয়ে দু তিন জায়গা দেখে তারপরে নেব। তো চলে আসলাম বিশালে। বিশালে ভীষণ ভালো ভালো অফার, দেড়শো টাকা করে টি শার্ট আছে, জিন্সও আছে। তবে জিন্সগুলি আমার বেশি ভালো লাগেনি, এজন্য আমি নেইনি। কিন্তু টি শার্ট নিয়েছি দুটা, দুইটা টি শার্ট নিয়েছি, দুটোটাই আমার দেড়শো টাকা করেই ছিল। তো এখন এটা বাজার কলকাতা থেকে আমি একটা জিন্স নিয়েছিলাম, ওই জিন্সটা দেখানো হয়নি। তো এটা বাজার কলকাতার সঙ্গে যে স্টাইল বাজার আছে ওইটা থেকে এই জিন্সটা নিয়েছি। এটা হঠাৎ করে এটাতে ঢুকে এসে ওর খুব ভালো লেগেছে, তো এই জন্য এটা নিয়ে নিলাম। তো কাপড় কেনা কমপ্লিট, এখন বাড়িতে চলে যাচ্ছি। দুইটা জিন্স নিয়েছি আর দুইটা টি শার্ট নিয়েছি। বাড়ি গিয়ে দেখাচ্ছি টি শার্টগুলি। আসলে অনেক দিন থেকে ও আমাকে বলছে তুমি এখন নাকি ভীষণ শাড়ি পরা শিখে গেছো, শুধু শাড়িই পরো আর চুড়িদার পরো। তো এই জন্যেই আর কি ওরই পছন্দ মতো ওর পছন্দ করা দুটা জিন্সের প্যান্ট আর দুটা টি শার্ট নিয়েছি আজকে। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। এই যে প্রথম প্রথম নিয়েছিলাম আরেকটা জিন্স, এটা নেক্সট টাইম নিয়েছিলাম। এটা প্রথম নিয়েছি আর ওইটা পরে নিয়েছিলাম। তারপর একটা টি শার্ট নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।